হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই এই কনকনে ঠান্ডাতে কেমন আছো? আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, আর তোমাদের ওখানে কিরম ঠান্ডা পড়েছে বন্ধুরা একটা চটপট কমেন্ট করে ফেলো তো। এই কনকনে ঠান্ডায় শীতের দিনে মনে হচ্ছে একটু কিছু তেলে ভাজা খাই। তা তেলে ভাজা খেতে গেলে তো বাইরে যেতে হবে, ঠান্ডাতে না পারছি নিজে যেতে আর না পারছি কাউকে আনতে বলতে। বাড়িতে ছিল বেসন আর তার সাথে ছিল সব রকম উপকরণ। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম বেসনে বেশ কিছুটা কালো জিরে, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর থকথকে ব্যাটার তৈরি করব। কার কার ভালো লাগে মুচমুচে গরম গরম পেঁয়াজি, তার সাথে চা না কফি? ছটপট একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গিয়েছিলাম অযোধ্যা পাহাড়ে পিকনিক করতে, আর সেখানে একটা বৌদির হাতে এই গরম গরম মুচমুচে পেঁয়াজিটা খেয়েছিলাম। উহ, সে কি তার স্বাদ! বন্ধুরা, আমি বৌদির থেকে এই পেঁয়াজির রেসিপিটা জেনে এসেছিলাম আর সেই পেঁয়াজির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অপূর্ব স্বাদ। কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে আমার এখানে কিন্তু ব্যাটারটা গোলা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তোমাদের ছোট্ট একটা টিপস। পেঁয়াজিকে মুচমুচে করতে দাও ওতে 2 চামচ চালের গুঁড়ো। পেঁয়াজিকে অনেকক্ষণ ধরে মুচমুচে করে রাখতে গেলে অ্যাড করো অল্প একটু খাবার সোডা, দিয়ে নিয়ে ভালো করে আবারও একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, যাতে না বেশি পাতলাও হয়ে যায় আবার বেশি গাঢ়ও না হয়ে যায়। বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম তাতে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর লোডশেডিং হয়ে যাওয়ার ফলে বন্ধুরা তোমাদের সাথে আমি কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতাটা শেয়ার করতে পারলাম না। এবার এখানে আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু সাদা তেলে বানাবেন। এবার তেলটা গরম হয়ে যেতে আমি এক এক করে বড়া বড়া আকারে পেঁয়াজিগুলোকে দিয়ে দিলাম কড়াতে। এবার গ্যাসটা হাই টু মিডিয়ামে রেখে অল্প অল্প করে হালকা আঁচে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো তৈরি হয়ে গেল আমার গরম মুচমুচে পেঁয়াজি। আমার তো এক কাপ চা দিয়ে এই গরম মুচমুচে পেঁয়াজি খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, কার কার ভালো লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এমন আরও নিত্য নতুন রেসিপি পেতে গেলে সাবস্ক্রাইব করুন স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলটিকে।